হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। অবশেষে বাংলার একশো দিনের কাজের ফাইলে সই করলো কেন্দ্র সরকার। মানে কি দাঁড়ালো? মানে এটাই দাঁড়ালো, আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে খুব দ্রুত একশো দিনের কাজ চালু হতে চলেছে। প্রথমে হাইকোর্টের রায়কে অবজ্ঞা, তারপর সুপ্রিম কোর্টের রায়কে অবজ্ঞা। এত কিছুর পর কেন্দ্র সরকার দেখলো যে না, এবার পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ চালু করতেই হবে। মহা বিপদে কেন্দ্র সরকার। সেই ফাইল সই করতে গিয়ে কি বলেছে কেন্দ্রের পঞ্চায়েত মন্ত্রী, সেই সঙ্গে কবে কখন একশো দিনের কাজ আমাদের রাজ্যে চালু হবে, এর মধ্যে যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, কেন্দ্রের কাছে যে বকেয়া রয়েছে আমাদের রাজ্যের, সেই বকেয়া টাকা কবে কখন দেবে, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আমাদের রাজ্যে খুব দ্রুত একশো দিনের কাজ চালু হতে চলেছে। প্রথমে হাইকোর্ট রায় দিয়েছিল, অর্থাৎ কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রায় দিয়েছিল পয়লা আগস্ট থেকে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ চালু করতে হবে। কোনো জনমুখী প্রকল্পকে দীর্ঘদিন আটকে রাখা যায় না, তাই পশ্চিমবঙ্গে অতি দ্রুত একশো দিনের কাজ চালু করতে হবে। তার দিনক্ষণও বেঁধে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল। সুপ্রিম কোর্ট কেন্দ্রের সেই আবেদন খারিজ করে দিয়েছিল। আর সেই আবেদন খারিজ হওয়ার পরেই নড়ে চড়ে বসে কেন্দ্র সরকার। কি হয়েছিল, কি বিস্তারিত, কি কি আলোচনা হয়েছে, কি বিস্তারিত হয়েছে, কেন্দ্রের পঞ্চায়েত মন্ত্রী কি বলছে, একদম স্টেপ বাই স্টেপ সবিস্তার আলোচনা করব, আসুন দেখে নিই। তো বন্ধুরা, ফাইনালি আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি, যেখানে সমস্তটাই আলোচনা করা হয়েছে, তুলে ধরা হয়েছে। কি বলছে, অবশেষে বাংলায় একশো দিনের কাজের ফাইল সই করলো কেন্দ্র। তিন বছরের বঞ্চনা, রাজনৈতিক টানাপোড়েন, লাগাতার আন্দোলন, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, অবশেষে নথি স্বীকার করলো কেন্দ্র। দীর্ঘ টালবাহানা শেষে পশ্চিমবঙ্গের একশো দিনের কাজের শুরুর ফাইলে সই করলেন কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান। মঙ্গলবার পঞ্চায়েত মন্ত্রী এক প্রশ্নের উত্তরে বলেন, হো রাহা হ্যায়, হো রাহা হ্যায়, অর্থাৎ হচ্ছে, খুব দ্রুত হচ্ছে, জলদি হি কাম শুরু হোগা, খুব তাড়াতাড়ি আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে কাজ শুরু করা হবে। কবে থেকে তা অবশ্য স্পষ্ট করে কিছু বলেননি পঞ্চায়েত মন্ত্রী। কলকাতা হাইকোর্ট গত আঠেরোই জুন নির্দেশ দিয়েছিল পয়লা আগস্ট পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ শুরু করতে হবে, যেটি আমি আগেই বললাম। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল মোদী সরকার, কিন্তু সুপ্রিম কোর্ট সাতাশে অক্টোবর কেন্দ্রের আবেদন খারিজ করে দিয়েছিল। রীতিমতো ধমক দিয়ে কেন্দ্রের উদ্দেশ্যে বিচারপতি বিক্রমনাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চের মন্তব্য ছিল, মামলা কি প্রত্যাহার করবেন নাকি খারিজ করে দেবো? সলিসিটর জেনারেল তুষার মেহতা কিছু বলার আগেই মাত্র ষাট সেকেন্ডে মামলা খারিজ হয়ে যায়। তারপর হাইকোর্টও ফের জানিয়ে দেয়, একশো দিনের কাজ আটকে রাখার অধিকার কেন্দ্রের নেই। তারপরই বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীর দপ্তরের সঙ্গে আলোচনা করে কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রক। সেখান থেকে সম্প্রতি সবুজ সংকেত এসেছে বলেই কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রক সূত্রের খবর, দ্রুত সেই ফাইলে সই করা হয়। সেই মতো মন্ত্রী শিবরাজ সিং চৌহান ফাইলে সই করে দিয়েছেন। তবে যেসব জেলায় কাজ এবং মজুরি প্রদানের ক্ষেত্রে গরমিল রয়েছে সেখানে যেমন তদন্ত হচ্ছে তা চলবে, সেটি কিন্তু আগেও কলকাতা হাইকোর্ট বলেছিল। রাজ্যের থেকে চাওয়া হবে অ্যাকশন টেকেন রিপোর্ট, বাকি জায়গায় ফের কাজ শুরু হবে। অত্যন্ত এদিন প্রবাসী ভারতীয় কেন্দ্রে এক অনুষ্ঠানে ফাঁকে মন্ত্রী সেটাই স্পষ্ট করেছেন। আর্থিক দুর্নীতির অভিযোগে দু হাজার বাইশ সালের নয় মার্চ থেকে আমাদের রাজ্যে একশো দিনের কাজ বন্ধ, সেই সঙ্গে টাকা দেওয়া বন্ধ। অর্থাৎ আমাদের রাজ্যে বহু বকেয়া টাকা পড়ে রয়েছে। সেই পেমেন্ট যারা কাজ করিয়েছে সুপারভাইজার, সেই সঙ্গে যারা কনস্ট্রাকশনে কাজ করেছে সেই কন্ট্রাক্টর, এরকম বহু কাজের টাকা। সেই সঙ্গে আরও একটি যেটি গুরুত্বপূর্ণ বিষয়, এই কাজের সঙ্গে যেসব জিআরএস বলুন বা অন্যান্য কর্মচারী বলুন যারা যুক্ত রয়েছে তাদেরও বেতন বাকি রয়েছে। যারা যোগ্য বেনিফিশিয়ারি রয়েছে, যাদের পেমেন্ট অর্থাৎ টাকা কাজের মজুরি এখনও বাকি রয়েছে, তাদেরও দ্রুত মিটিয়ে দেওয়া হবে। কিন্তু আজকের ভিডিওতে স্পষ্ট ধারণা দেওয়া যাচ্ছে আমাদের রাজ্যে খুব দ্রুত একশো দিনের কাজ চালু হচ্ছে। এতে আর কোনো সন্ধিয়া নেই, কোনো বাধা নেই, কোনো সুপ্রিম কোর্ট নেই, কোনো হাইকোর্ট নেই, কোনো কেন্দ্র নেই, কারণ সমস্তটাই একটা সুতোর মধ্যে বাঁধা পড়ে গেছে। খুব দ্রুত পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ চালু হচ্ছে, এ বিষয়ে নিশ্চিত থাকুন। সেই সঙ্গে যে বকেয়াগুলি রয়েছে সেগুলোও খুব দ্রুত মিটিয়ে দেওয়া হবে। একশো দিনের কাজের সাথে যারা যুক্ত রয়েছে, সেই সঙ্গে যাদের বকেয়া টাকা পড়ে রয়েছে, সেই সঙ্গে যারা যোগ্য বেনিফিশিয়ারি রয়েছে, যারা একশো দিনের কাজের দিকে মুখিয়ে রয়েছে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।